সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে সাথে আপনাদেরকে একটু দেখাতে চাই যে আজকে দেখছেন যে আমরা এখানে অনেক ব্যাটারি আমরা এখানে অ্যাসিড করেছি। ওই যে অলরেডি দেখছেন আপনারা, আমরা যে ব্যাটারি অ্যাসিড করেছি, এই যে অ্যাসিড চলছে। এই যে ব্যাটারিগুলো আমরা এখানে অ্যাসিড করেছি, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এরা আমাদের এখানে এসেছেন এবং যারা এসেছেন প্রত্যেকেই আমাদের এই ব্যাটারি ব্যবহার করেছেন, তাদের প্রতিবেশীরা ব্যবহার করেছেন, তার বন্ধুরা ব্যবহার করেছেন বা ওই স্ট্যান্ডে কোনো ইউজার ব্যবহার করেছেন। আমাদের সুফল জানার পরে আমাদের এমআর পাওয়ার ব্যাটারি এখানে নেওয়ার জন্য এসেছেন, বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসেছেন। সেই সাথে সাথে বলতে চাই, আমি সাধারণত ফোনে আপনাদেরকে বলে থাকি আমার ব্যাটারির মাইলেজ আছে 160 থেকে 70 কিলো, কিন্তু আপনারা অসংখ্য উদাহরণ পেয়েছেন এবং অসংখ্য ইউজারের মুখ থেকে আপনারা শুনেছেন যারা 70 কিলো নয় তার থেকে বেশি 80 কিলো পেয়েছেন, তারপরেও মাইলেজ আছে। এটা আপনারা পেয়েছেন, কারণ এটা বিশ্বাসযোগ্য নয়। আমি আপনাদেরকে সব সময় বলি যে এমআর ট্রেডের যে ব্যাটারি, এমআর পাওয়ার যে ব্যাটারি, এটার সীসা, কেমিক্যাল এবং প্লেট সরাসরি চায়না থেকে ইম্পোর্ট, শুধুমাত্র বাংলাদেশে অ্যাসেম্বলি। এটা আমি বারবার আপনাদেরকে বলেছি। এজন্য আপনাদের কাছে অনুরোধ করতে চাই, দেশবাসীদের কাছে অনুরোধ করতে চাই, ইউজারদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা সব সময় আমি দেখেছি আপনারা বিভিন্ন পুরনো সীসার ব্যাটারি আপনারা ক্রয় করছেন। যে ব্যাটারিটি আপনি বিক্রি করছেন ওই ব্যাটারি গলিয়ে যে সীসাটি হচ্ছে, ওই সীসাটি দিয়ে যে ব্যাটারি তৈরি হচ্ছে, ওই ব্যাটারিটি আপনারা ব্যবহার করছেন, মাইলেজ পাচ্ছেন 110 কিলো, 100 কিলো, 120 কিলো, 6 মাস 7 মাস পরে মাইলেজ 100 কিলো বা 80 কিলো হয়ে যাচ্ছে, 8 মাস 9 মাসের ভিতরে ব্যাটারি নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা প্রতারিত না হয়ে আপনারা রেজা ট্রেডিংয়ে আসেন, আপনারা এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করেন, ইনশাল্লাহ আপনারা, আমি বললাম যে আপনারা কেউ প্রতারিত হবেন না। আপনারা অরিজিনাল চায়না থেকে আমদানিকৃত সীসা এবং প্লেট এবং কেমিক্যালের ব্যাটারি এমআর ট্রেডে আসলে এবং এমআর পাওয়ার ব্যাটারি আপনারা ক্রয় করতে পারবেন। এটা আসলেই আপনাদেরকে আমি অসংখ্য প্রমাণ দিয়েছি এবং আপনারা কিনলে আবারও বলতে চাই, দেশবাসীকে বলতে চাই, ইউজারদেরকে বলতে চাই, আপনারা যারা প্রতারিত হয়েছেন তারা একটিবার আমাদের কাছ থেকে এমআর পাওয়ার ব্যাটারিটি ক্রয় করেন। যদি আপনার সেই ভ্রান্ত ধারণা এবং আপনার সেই ধারণা চেঞ্জ হয়ে যে আপনার মানসিকভাবে আপনি তৈরি হবেন যে ভালো ব্যাটারি বাংলাদেশে পাওয়া যায়, এই আস্থা আপনার অবশ্যই আসবে। আমাদের এই এমআর পাওয়ার ব্যাটারি সম্পর্কে আপনাদেরকে বলেছি। এমআর পাওয়ার ব্যাটারির কাছেই আমি দাঁড়িয়ে রয়েছি।
আমি আপনারা দেশের প্রত্যেকটা ইউজারকে বলতে চাই, আপনারা বিভ্রান্ত না হয়ে একটি বার আমাদের MR POWER ব্যাটারি ব্যবহার করেন, কথায় না বাস্তবে প্রমাণ পাবেন। এই আশাবাদ আপনাদের কাছে রাখি। সেই সাথে সাথে সবাইকে ঈদের শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং এমআর ট্রেডে আসার ঠিকানা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই মাত্র 300 গজ দক্ষিণে এলেই আপনারা MR POWER ব্যাটারি ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং একটি বার হলেও আপনারা MR POWER ব্যাটারি ব্যবহার করবেন। আল্লাহ হাফিজ।